পজিটিভ এবং নেগেটিভ এই দুটি শব্দ আমাদের সবার পরিচিত। আপনি কি জানেন এই দুটি শব্দ কতটা গুরুত্বপূর্ণ আপনার লাইফে? আপনার এই দুটি শব্দের কারণে আপনি সফল হতে পারেন এবং আপনার লাইফে ধ্বংস ডেকে নিয়ে আসতে পারেন। তো আমার লাইফে আমি অনেক বিষয় নিয়ে রিসার্চ করেছি, তার মধ্যে পজিটিভ এবং নেগেটিভ এই দুটি শব্দ নিয়ে আমি রিসেন্টলি অনেক রিসার্চ করেছি। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে আপনি শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ ইকবাল হুসাইন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আসলে দেখুন, দুটি শব্দ পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভ জিনিস কি? প্রথমত এই জিনিসটা নিয়ে আপনাকে ভাবতে হলে আমি কিছু উদাহরণ দিব। প্রথম হচ্ছে আমাদের ব্রেন, আল্লাহ তাআলা অনেক সূক্ষ্মভাবে এটি তৈরি করেছেন। এটাকে মূলত বলা হয় একটা সফটওয়্যার। আপনি যেদিকে নিয়ে যাবেন সেদিকে সেই চলে যাবে। দেখুন, সফটওয়্যার যখন যেদিকে আপনি তাকে নিয়ে যাবেন, যদি আপনি রাইট বাটনে ক্লিক দেন সেই রাইট বাটনের দিকে নিয়ে যাবে এবং লেফট বাটনে ক্লিক দিলে সে লেফট বাটন দিকে নিয়ে যাবে। তো এখন সফটওয়্যারটা হচ্ছে যে আমাদের এইরকম, আপনি পজিটিভ যে কোনো জিনিস নিয়ে চিন্তা করবেন, আপনার সারাক্ষণ পজিটিভ দিকে নিয়ে যাবে আপনাকে, মানে আপনার নেগেটিভ আসবে না। তো আমরা যে সফল কেন হতে পারি না, সেটা আসলে এটার মূল কারণ হচ্ছে আমরা নেগেটিভলি সবসময় বেশি ভাবি। আল্লাহ তাআলা ইসলামে বিভিন্ন গ্রন্থে পবিত্র কোরআনে আছে, এই যে ভূমিকম্প হয়, তারপর হচ্ছে যে ঘূর্ণিঝড় হয়, এগুলো আমাদের হাতের কামাই, আল্লাহ তাআলা নিজে বলেছেন। কেন হাতের কামাই জানেন? আমরা যেটা করব সেটার ফলাফল সেটা আমরা পাবো। আল্লাহ তাআলা প্রকৃতির মাধ্যমে সব কিছু তৈরি করে রেখেছে। প্রকৃতি বলতে দেখুন, মানে আপনি যে কাজটা করবেন সে কাজটার রেজাল্ট আপনি পাবেন। এখন আপনি যদি পজিটিভলি যে কোনো জিনিস চিন্তা করেন তাহলে আপনার পজিটিভ জিনিসটাই আসবে। ধরেন আপনি একটা ব্যবসা করেন, ইয়েস আমি এই ব্যবসা করে সফল হব, এই যে হব জিনিসটা, সেটা সফটওয়্যারে কিভাবে সফল হবেন আপনার ব্রেইন আপনাকে বাতাবে, ইয়েস আপনি এত টাকা ইনকাম করতে পারবেন। ধরেন আপনি আপনার লাইফে গোল করছেন, আমি এক বছরে আমি 1 কোটি টাকা ইনকাম করব। এখন এটা যখন আপনি চিন্তা করেছেন, ব্রেইনে আপনাকে 1 কোটি টাকা ইনকামের দিকে নিয়ে যাবে। আবার আপনি চিন্তা করলেন যে আমার দ্বারা হবে না, তাহলে ব্রেইনে কোন দিকে নিয়ে যাচ্ছে? নার দিকে, মানে নেগেটিভলি ভাবে নিয়ে যাচ্ছে। মানে চিন্তা করা যায়, এই যে পজিটিভ এবং নেগেটিভ প্রত্যেকটা জিনিসের, জড় বস্তু বলেন, যত ধরনের বস্তু রয়েছে সব বস্তুর প্রভাব ফেলে। আপনি যদি পজিটিভ এবং নেগেটিভ এই দুইটা শব্দ যদি, তার মানে আমাদের ব্রেনে আমরা যদি এই জিনিসটা নিয়ে ভাবি, ইয়েস আমার পক্ষে সম্ভব, তাহলে সারা দিন সম্ভবের দিকে নিয়ে যাবে। আর যদি সম্ভব না, তাহলে নার দিকে নিয়ে যাবে। তার মানে আপনি সফল হতে পারবেন না। যেমন আমি যদি বলি পবিত্র কোরআন শরীফ, আপনি ঘুম থেকে উঠলেন, উঠে একটু কোরআন শরীফ শুনলেন, ইউটিউবে বলেন অথবা নিজে পড়লেন, তখন দেখবেন আপনার মন মেজাজ ফুরফুরা হয়ে উঠবে। এবং আপনি কোন একটি নাত, খুব সুন্দর মনোমুগ্ধকর একটি নাত শরীফ আপনি পড়লেন এবং শুনলেন, তখন আপনার মানে ব্রেইনটা খুব হালকা হয়ে যাবে। আর যদি আপনি সকালবেলা ঘুম থেকে উঠে যদি গান দেখেন অথবা নাচ দেখেন, তখন আপনার সারা দিন কি হবে জানেন? নাচ গান এবং অন্যদিকে আপনাকে নিয়ে যাবে। তাহলে এই জিনিসটা নিয়ে আপনি একবার ভাবুন তো, এই ব্রেনটাকে আল্লাহ তাআলা মানে আমাদেরকে এমন একটা নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতটা আমরা কতটুকু কাজে লাগিয়েছি, কতটুকু আমরা পজিটিভে নিয়েছি, কতটুকু আমরা নেগেটিভে নিয়েছি, কল্পনা করা যায়? তাই আমি বলবো আপনারা যারা সফল হতে পারেন না, কেন পারেন না জানেন? আপনারা সব সময় নেগেটিভ চিন্তা করেন। ভাই আমি ব্যবসা করব, তা ঠিক আছে, এই ব্যবসাতে আমার দোষ নামতে পারে, আমার এই ব্যবসা চলে যেতে পারে, তুফান আসতে পারে। তাহলে এই যে আসতে পারে না, এই শব্দগুলো আপনাকে যে খারাপ দিকে নিয়ে যাচ্ছে, এই যে ব্রেনে আপনাকে নিয়ে যাবে অটোমেটিকলি ভাবে। আর প্রকৃতি আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করেছেন যে ব্যক্তি প্রকৃতি নিয়ে ভাবে না, মানে জ্ঞান দিয়েছে আল্লাহ তাআলা। যেমন আমি গ্রামে গেলে কি করি জানেন? আমি গ্রামে গেলে একা একা হাঁটতে ভালো লাগে, একা একা যে প্রাকৃতিক জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমার রিসার্চ করতে ভালো লাগে। কারণ ব্রেন দিয়েছে আল্লাহ তাআলা, এই ব্রেনটাকে যদি আপনি কাজে না লাগান, আপনি সারাক্ষণ এই বোরিং মনে বসে থাকেন, তাহলে ভাই আপনার ব্রেন অকাজু হয়েই পড়বে। আপনি কখনো চিন্তা ভাবনা মানুষশীল হতে পারবেন না। আপনি যদি প্রকৃত মানুষশীল আপনি হতে চান, তাহলে আপনার এই ব্রেনটাকে কাজে লাগাতে হবে, আপনি চিন্তা করতে হবে। চিন্তা, আল্লাহ তাআলা এই যে আসমান জমিন এত কিছু সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন একবার ভেবেছেন? কখনো ভাবেন নাই। আমরা দিনে ঘুম থেকে উঠি, ওঠার পর আমরা কাজে চলে যাই, আবার আসি, কিন্তু আমরা কখনো ভাবি না। এই জন্যে আমরা উন্নত করতে পারি না। এক সময় সারা পৃথিবীব্যাপী মুসলমানদের ঐতিহ্য ছিল, মুসলমানরাই শাসন করেছে, কিন্তু আমরা এখন না ভাবার কারণে আমরা এখন আর মুসলমানের যেই দায়িত্ব ছিল এক সময়, সেই দায়িত্বশীলটা বর্তমানে কিন্তু নেই। তাই আপনি ভাববেন পজিটিভ এনভায়রনমেন্ট, আপনি সবসময় আশেপাশে মানুষগুলো যারা নেগেটিভ কথা বলবে তাদের থেকে সাথে সাথে দূরে যাবেন। আমার কথাগুলো একটু ঝাঁঝালো হতে পারে, আমি একটু ভিডিওটা লং হতে পারে, আমি বলি আপনার যারা আপনার সাথে চলাফেরা করে তারা যদি খারাপ মাইন্ডের হয়, তারা যদি নেগেটিভ হয়, তারা যদি সিগারেট খায়, তারা যদি আপনার মানে এক কথাই তারা অনেক খারাপের দিকে, ধরেন আপনি পারবেন না, তোর দ্বারা হবে না, একদম সাথে সাথে তাদেরকে অ্যাভয়েড করুন, একদম কোনো কথা ছাড়া। আর ভাই লাইফে বন্ধু বলেন, মানে আপনজন বলেন, কেউ কিছু নয়, আপনার ব্রেনটাকে সে নষ্ট করে ফেলতেছে। তো আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হলো ব্রেনটা, যে ব্রেন আপনাকে ভালোর দিকে নিয়ে যাবে সেটাকে সে নষ্ট করে দিচ্ছে, তাহলে তার সাথে কেন হাঁটবেন, তার সাথে কেন কথা বলবেন? সে যত আপনার আপন হোক না কেন, আপনার ভাই হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার আপনজন হতে পারে। আমি নিজে রিসার্চ করে দেখেছি। এই যে ধরেন আপনি ব্যবসা করতেছেন, কিন্তু সর্বপ্রথম আপনাকে কে বাধা দিবে জানেন? আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন। এখন সেই বন্ধুর সাথে আপনি একদম ডিরেক্টলি ভাবে সম্পর্কটা নষ্ট করে ফেলেন, তাহলে কি হবে জানেন? তাহলে এই যে আপনার পজিটিভ আসবে আপনার, আপনি একা একা চলতে শিখুন, আপনি একা একা চলবেন, আল্লাহ তাআলার সাথে কথা বলুন। একা চললে অনেক অনেক আত্মতৃপ্তি পাওয়া যায়। আপনি জানেন পৃথিবীতে সবচেয়ে তৃপ্তিময় কি জিনিস জানেন? ভিতরের যে অন্তরটা, এই কল্পটা একবার চিন্তা করি কিন্তু আল্লাহ তাআলার সাথে আলো আর কেউ নাই পৃথিবীতে। পৃথিবীর সকল দরজা যখন বন্ধ হয়ে যাবে, কিন্তু ঠিক আসমানের দরজাটা খুলে যাবে, তখন আপনি বুঝতে পারবেন আসলে নিয়ামত কি জিনিস। আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব করুন, পজিটিভ জিনিসটা নিয়ে ভাবুন। যারা গান দেখে, যারা নাচ দেখে, যারা খারাপের দিকে যায়, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলুন। আপনার এক সেকেন্ডের জন্য ক্ষতি হবে না, কিন্তু তারই ক্ষতি হবে। তাই বলবো পজিটিভ, আমি আবারও বলতেছি, পজিটিভ জিনিস নিয়ে ভাববেন, পজিটিভ চিন্তা করবেন। আপনি যেটা আপনার ধারা হবে না সেটাও আপনি নেগেটিভলি চিন্তা করবেন না, সেটাও পজিটিভলি চিন্তা করবেন। দেখবেন আপনি সফল একজন মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। তো যাই হোক, আরও অনেক বিস্তারিত কথা বলতে পারতাম, অনেক উদাহরণ দিতে পারতাম, কিন্তু আসলে ভিডিওটা লং হয়ে যাবে। অন্য একটি ভিডিওর মাধ্যমে আরও বিস্তারিত, আরও উদাহরণস্বরূপ দিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।